প্রায় এক মাস ভারতে আটক থাকা নব্বই জেলে ও নাবিক মুক্তির পর চট্টগ্রামে এসে পৌঁছেছে। গত নয় ডিসেম্বর বঙ্গোপসাগরের মাছ ধরার সময় ভারতীয় কোস্টগার্ড ধরে নিয়ে যায় বাংলাদেশি দুই ট্রলারের আটাত্তর কর্মীকে। তাদের সঙ্গে আরেকটি মাছ ধরা নৌযানের বারো জন জেলেও মুক্তি পেয়েছেন। মুক্ত হওয়া মোট নব্বই জনকে পতেঙ্গায় নেওয়া হয়েছে। আজই তাদের ট্রলার মালিক ও পরিবারের কাছে হস্তান্তর করা হবে। রোববার হিরন পয়েন্টে আন্তর্জাতিক সমুদ্র সীমায় নব্বই নাবিককে বাংলাদেশ কোস্টগার্ডের কাছে হস্তান্তর করে ভারতীয় কোস্টগার্ড। আর জেলেদের বহন করা জাহাজ সকালে নগরীতে বন্দর নগরীতে পৌঁছায়। তার আগে কোস্টগার্ডের এই জেটিতে অবস্থান করছেন পরিবারের সদস্যরা।
লায়লা টুতে প্রায় দুই আড়াই ঘন্টার আপনার সার্চ করে। তো ওরা যেটা হয়তো ইয়ে করতেছিল যে এখানে অবৈধ কোনো কিছু হয়, ওদের কি ইন্টেনশন ছিল এটা তো আমরা জানি না। তো ওরা রেডিও মারফত লায়লা টুকে একটা ইয়ে খুললো যে আমাদের একটা আইফোন ফিফটিন তোমাদের ওখানে থেকে গেছে, তো তোমরা আসো, আমরা ওটা সার্চ করে দেখে আবার তোমাদের যেতে দেবো, এটাই আর কি। তো যাওয়ার পরে বলছে ঠিক আছে এখন।
আমাদের সহকর্মী আলামিন শিকদার এ বিষয়ে খোঁজ খবর রাখছেন, অপেক্ষা করছেন তিনি আমাদের জন্য। আলামিন, জানা গেল কি যে আসলে এই যে এক মাস তাদেরকে আটক করা হলো, কেন ধরে নিয়ে যাওয়া হয়েছিল?
আমি যতটুকু জানতে পেরেছি, আমরা দুটি বোটেরই যিনি ক্যাপ্টেন রয়েছেন তাদের সাথে কথা বলেছি, মালিক পক্ষের সাথে কথা বলেছি। যদিও এখনো কোস্টগার্ড আনুষ্ঠানিকভাবে ব্রিফিং করেনি, তবে এই যে ফিশিং বোট দুটির যে ক্যাপ্টেন ছিলেন সেই দুজনের সাথে কথা হয়েছে। তারা যে বিষয়টি বলছেন যে তারা হিরন পয়েন্ট, অর্থাৎ খুলনার যে হিরন পয়েন্ট সেখানে এবং সোর্স অফ নো গ্রাউন্ড যেখানে আছে সেই জায়গাটিতেই, অর্থাৎ বাংলাদেশের সমুদ্র সীমাতেই তারা তাদের যে ফিশিং কার্যক্রম সেই কার্যক্রমটি করছিলেন। এই সময় তাদের কাছে ভারতীয় কোস্টগার্ডের একটি শিপ আসে। সেই জায়গায় আসার পরে তাদেরকে রেডিওর মাধ্যমে বলে যে আপনারা কাছে আসেন, আপনাদেরকে চেক করা হবে। এরপরে তারা ভারতীয় কোস্টগার্ডের সদস্যরা সেই ফিশিং বোটটিতে উঠে, ফিশিং বোটটিতে ওঠার পরে প্রথমে আমরা যেটা জানতে পেরেছি যে প্রথমে লায়লাতে উঠে, লায়লা দুইয়ে, সেখানে তারা চেক করার পর কিছু না পেয়ে বলে যে ঠিক আছে চলে যান। এরপর তারা এই যে এমবি মেঘনা পাঁচ যেটা দেখা যাচ্ছে এখন, এটাতে এটার সাথে যোগাযোগ করে, দুটোটা কাছাকাছি অবস্থানেই ছিল, এটার সাথে যোগাযোগ করে তার।
ক্যাপ্টেনের ভাষ্য অনুযায়ী তাদের কাছে মাদক থাকতে পারে এই ধরনের সন্দেহে কিন্তু তাদের তারা তল্লাশি চালায়। পরবর্তীতে তারা সেখান থেকে দুটি ফিশিং বোটকে অর্থাৎ লাইলা দুই এবং মেঘনা পাঁচ, এই দুটিকেই কিন্তু তারা ছেড়ে দেয় এবং চলে যেতে বলে। এর কিছুক্ষণ পর অর্থাৎ ঘন্টা দুই ঘন্টা পর তারা যখন আবার ফিশিং কার্যক্রম করছিল সেই সময়টিতে রেডিওর মাধ্যমে অর্থাৎ তাদের প্রতিটি ফিশিং বোটই এই যে বড় ধরনের যে ফিশিং মাদার ফিশিং ভেসেল এগুলোকে বলা হয়, এই ফিশিং ভেসেলগুলোতে আসলে এসএসবি থাকে অর্থাৎ রেডিও মাধ্যম থাকে। সেই রেডিও মাধ্যমে তারা জানায়, ভারতীয় কোস্টগার্ড জানায় যে তাদের ফিশিং বোট অর্থাৎ মেঘনা পাঁচের মধ্যে তারা একটি আইফোন ফিফটিন ফেলে গেছেন এবং সেটা।